সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই আছো?
লালমাই।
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 হ্যাঁ, তো এ আমাদের আক্তার ভাই, আক্তার ভাইও আমার সহযোগী। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যাক, খুব সরল সোজা মানুষ, ভালো মানুষ, আমার জন্য অনেক কষ্ট করে, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর উনি দক্ষিণ অঞ্চলে, আমার কুমিল্লা শহরের দক্ষিণ অঞ্চলে উনি আছে আমার সহযোগী হিসাবে। তো আজকে যেখানটায় আসছি আসলে কষ্ট করে, এই জন্য মাঝে মধ্যে আপনাদেরকে বলি দোয়া করার জন্য, দোয়া চাই। অনেক কষ্ট করে কিন্তু আমি যে কুমিল্লা শহরের চারিদিকটা ঠিক রাখছি, আসলে এভাবেই তাদেরকে কষ্ট দেই, কষ্ট করাই। মাঝে মধ্যে ভাই দোয়া করবেন তাদের জন্য, তারা কষ্ট করে জায়গা সংগ্রহ করে। আপনারা হয়তো প্রতি মুহূর্তেই অনেকেই, অনেকের মনে প্রশ্ন জাগে যে আমি এআর বাচ্চু ভাই এত ভিডিও কি করে পাই, এত জায়গা কি করে পাই? আসলে আমাকে সবাই সহযোগিতা করে, যেমন উনি আমাকে সহযোগিতা করে দক্ষিণ অঞ্চল দিয়ে, উনি আমাকে সহযোগিতা করে, পূর্ব অঞ্চলে একজন আছে, পশ্চিম অঞ্চলে আছে। এরকমভাবে আমি জায়গা জায়গায় আসলে আপনাদের জন্যই লোক সংগ্রহ করছি, যার কারণে আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ সমস্যা নেই। প্রতিদিন ইচ্ছা করলে প্রতিদিনই আমি দুইটা তিনটা চারটা ভিডিও দিতেই পারি। তো অনেক সময় আসলে সময়ের জন্য পারি না। তো আজকে যেখানটায় আছি এই লোকেশনটা বলি। আক্তার ভাই, এটা কি রাকাশের পার?
না, না, এটা শিবপুর মৌজা, শিবপুর।
শিবপুর মৌজা পড়ছে, শিবপুর মৌজা। তো অবস্থানটা যদি আমি বলি, লালমাই বাজারের দক্ষিণে, একবারে তেমন একটা বেশি দূরে নয়, লালমাই বাজারের দক্ষিণে বাজারের অংশই পড়ছে, বাজারের শেষ সীমানাটা দিয়ে। এই যে এখানে কফি হাউসটা আছে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বিল্ডিংটা আছে, এই যে খাজা বাবা কফি হাউস, এই খাজা বাবা কফি হাউসের দক্ষিণ দিকের প্লটটাই। তো মূলত প্লটটা আমি বেশি দেখাতে পারবো না, এই জন্য যেহেতু ভিডিওটা আমি আরেকবার দিছিলাম। তো আমাদের একটা আসলে ইউটিউবের একটা নিয়ম কানুন আছে। তো ইউটিউবের নিয়ম কানুনটা হলো, দ্বিতীয়বার একটা ভিডিও লোড করতে গেলে রেড সিগন্যাল মারে, তখন আর এটা লোড হয় না, দেওয়া যায় না। যার কারণে আমি সবগুলি কথা এদিকেই সারতেছি, এদিকেই শেষ করতেছি। তবে এটার পাশের যে জমিটা আছে, এই জমিটার মধ্যে 10 তলা একটা ফাউন্ডেশন করা হয়েছিল। তার মানে এই খাজা বাবা কফি হাউসের দক্ষিণ দিকের যে প্লটটা, এই প্লটটাই 6 ঘন্টার মধ্যে, 6 ঘন্টার মধ্যে 10 তলা প্ল্যান পাস। আর 40 ফিট মুখপাত হলো 40 ফিট, মুখপাত 40 ফিট। আমি সামান্য দেখাবো দিকটা যে, কারণ আমি প্রথমেই বলে নিলাম যে ইউটিউবের সমস্যা আছে, যার কারণে আমরা এক জায়গায় দুইবার ভিডিও দিতে একটু সমস্যা হয়, যার কারণে একটু অ্যাঙ্গেলে ট্যাঙ্গেলে মারতে হয় আর কি আসলে। তো যাই হোক, ওই জায়গাটা আমি দেখাবো, সামান্য দেখাবো, বেশি দেখাতে পারবো না, কারণ বলেই দিলাম। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার যেহেতু পাইলিং করছে 90টা, টোটালি 90টা পিলার আছে, 90টা পিলার পাইলিং করা।
90টা ফাইলিং করা আছে মোট টোটালি। যাক, যে কোনো কারণে মালিক একটু যে কোনো সমস্যার কারণে সেল করে দিচ্ছে, অনেকেই জানেন হয়তো আর্থিক সমস্যার কারণে সেল করে দেয়, সব কিছু আমার বলা ঠিক না। তো এমনি কোনো ঝামেলা নেই। যদি কেউ কোনো ভাই আগ্রহী হন এরকম বাজেটের, যেহেতু উনি বিশাল একটা খরচ করছে, নিজেই বোঝেন যে 90টা ফিলার করা হয়েছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, আগে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। কেউ এই বাজেটে যদি থাকেন, প্যাকেজ প্রাইস উনি চাচ্ছে যে এটা 1 কোটি 70 লক্ষ। তারপরেও যদি ফাইনালি নেওয়ার ইচ্ছে থাকে, আগ্রহী হন, যেহেতু লালমাই বাজারের পাশেই, লালমাই বাজার এরিয়াই বাজারের শেষ মাথায়, ফাইনালি কিছু কমানো যাবে। তো আমি এই পর্যায়ে জায়গাটা হালকাভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এখন গাছগাছালি উঠে রয়েছে। যেহেতু আমি আরেকবার ভিডিওটা দিয়েছিলাম, আর নামবো না আমি, নামার দরকারও নেই, ফিলার আছে কিন্তু আমি যেহেতু আরেকবার ভিডিওটা দিয়েছিলাম, আমি আসলে তখন হাতে হাতে মানে পাও দিয়ে দেখছিলাম যে ফিলারগুলি আছে যে কিনা। হ্যাঁ, ফিলার আছে, আমি দেখছি, নিজেও দেখছি। আর আজকে এই জন্যই নামবো না, যেহেতু আগে আমি দেখছি, ভিডিওটা দ্বিতীয়বার হচ্ছে, এই জন্য আমি আজকে আর নামবো না। এই সোজা এই যে বিল্ডিংটা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, বিল্ডিংটার সাথে যে খালি প্লটটা, এটা 6 ঘন্টার প্লট। এই প্লটটাই মূলত সেল হবে। এটার মধ্যেই 90টা আছে ফাইলিং। যদি কেউ আগ্রহী হন, লালমাই বাজার, এই যে লালমাই বাজার আমি জুম করে দেখাচ্ছি, এই যে লালমাই বাজার এবং লালমাই বাজারের লাস্টে এই যে একটা হোটেল আছে এখানে, এখানেও খাজা বাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর আমরা যে প্লটটা দিছি খাজা বাবা কফি হাউসের পাশের প্লটটাই। আর এখান দিয়ে দক্ষিণ দিয়েও আছে আর একটা খাজা বাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তা দেখেন আমি লালমাই বাজারেই কিন্তু আছি। তো বাজারের জায়গা যেহেতু একটু মূল্যবান জায়গা, একটু মূল্য হবে, এটাই স্বাভাবিক। আর তারপরেও আমরা কথা রাখি, প্রাইস যখনই যেটা দেই আসলে কথা রাখি যে বাকিটা ছাড়লে মালিক ছাড়বে, কারণ আমার ছাড়ার কিছু করার নাই। তবে মালিক এতটুকুই বলছে যে যদি আগ্রহী হন অবশ্যই কথা বলার সুযোগ আছে, ফাইনালি যখন নেবেন ইনশাআল্লাহ একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।